জয় গুরু, জয় গুরু।
বহুবার গেছি, কিন্তু তোমার সেগুলো মনে নেই আর আমার মনে আছে, এটাই আমার তোমাদের তফাৎ।
জয় গুরু কথাটির অর্থ হচ্ছে কি, জয় গুরু যখনই আমরা বলছি, যেই বলুক, তিনি তার গুরুর জয়ধ্বনি করছেন।
হ্যাঁ, গাছগুলো লাগিয়েছে একদম কাছাকাছি।
জয়গুরুর এটাই হচ্ছে অর্থ।
ওখানে গাছগুলো লম্বা হয়ে গেছে।
উঠিতে জয় গুরু, বসিতে জয় গুরু, আমার জয় গুরু জপের মালা। উঠিতে জয় গুরু, বসিতে জয় গুরু, আমার জয় গুরু জপের মালা। চলিতে জয় গুরু, ফিরিতে জয় গুরু, জয় গুরু প্রাণের আলা।
ঠাকুরের তো কিছু দিতে পারলাম না, এই নারকোলটা
সার করেছি জয় গুরু নাম আমার উপাসনার মহামন্ত্র।
সবাইকে দেবেন।
সার করেছি জয় গুরু নাম আমার উপাসনার মহামন্ত্র।
খাওয়া দাওয়া এখানে করি, খাওয়া দাওয়া করি, বাড়িতে রাত্রিবেলা খাই।
দর্শনে জয় গুরু, পর্শনে জয় গুরু, জয় গুরু মন্ত্র সার।
বাড়িতে গিয়ে রাত্রিবেলা খাই। কাছাকাছি মোটামুটি বাড়ি 5 মিনিটের রাস্তা।
দর্শনে জয় গুরু, পর্শনে জয় গুরু, জয় গুরু মন্ত্র সার।
ভোর 4টায় আসি এখানে, ভোর 4টায় এসে মঙ্গল আরতি দেখি, তারপর ঠাকুরের ফুল তুলে দিই পুজোর জন্য, তারপরে আমার নিজের ফুল তুলে দিই, বাড়িতে যাই পুজো করি, তারপরে আসি।
নিঃশ্বাসে জয় গুরু, প্রশ্বাসে জয় গুরু, জয় গুরু প্রাণের হার।
ওখানে একটি সাদা জবা গাছ দেখলাম,
আছে
হার
বড় সাদা
হ্যাঁ, আছে, হ্যাঁ, ডাল দিয়ে হ্যাঁ,
পরেছি জয় গুরু নামের অন্য ভূষণ চাই না আমি।
কিনেছিলেন মঠ থেকে,
হার পরেছি জয় গুরু নামের অন্য ভূষণ চাই না আমি। সম্পদে জয় গুরু, বিপদে জয় গুরু, জয় গুরু পরমধন।
নারকেল নারকেল এই মঠ থেকে দিল,
সম্পদে জয় গুরু, বিপদে জয় গুরু, জয় গুরু প্রাণে পরমধন।
মঠের থেকে দিল তপনবাবু দিলেন।
হরষে জয় গুরু, বিষাদে জয় গুরু, প্রেমানন্দ রসায়ন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
এমন রতন আর কি আছে, এমন রতন আর কি আছে, প্রাণারাম শান্তিরাম। এমন রতন আর কি আছে, প্রাণারাম শান্তিরাম। রোগেতে জয় গুরু, শোকেতে জয় গুরু, জপ সবে অনিবার। রোগেতে জয় গুরু, শোকেতে জয় গুরু, জপ সবে অনিরাম। শয়নে জয় গুরু, স্বপনে জয় গুরু, জয় গুরু বেদের পার।
যা আপনি
আর কি আছে এমন প্রেম রসায়ন, আর কি আছে এমন প্রেম রসায়ন, রোগে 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 শোকে শান্তি দিতে। আর কি আছে এমন প্রেম রসায়ন, রোগে শোকে শান্তি দিতে। জীবনে জয় গুরু, মরণে জয় গুরু, জয় গুরু সে মহানাম। জীবনে জয় গুরু, মরণে জয় গুরু, জয় গুরু সে মহানাম। জয় গুরু বলিয়া এতনুতে জলে পূর্ণ হবে মনস্কাম। জয় গুরু বলিয়া এতনু যে ত্যাজিলে পূর্ণ হবে মনস্কাম। আর কি আছে এমন সম্বল, আর কি আছে এমন সম্বল, তারব্য গুরু নাম ভব পারে যেতে হলে সবে জয় দাও রে।
এটা দাও আমাকে।
জয় গুরু মহামন্ত্রে, জয় গুরু প্রেমা মহানামে, প্রেমানন্দে নেচে নেচে জয় গুরু বল, প্রেমানন্দে নেচে নেচে জয় গুরু বল। সকল বেদের সার প্রেমের বার, সকল বেদের সার প্রেমের পারাবার। গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
দিয়েছেন,
জয় গুরু মহারাজ কি জয়, শ্রী শ্রী জগৎময়ী মাতা কি জয়, সনাতন ধর্ম কি জয়, ঋষি যুগ কি জয়, আর্য সংস্কৃতি কি জয়, আচার্য শঙ্কর কি জয়, গৌরাঙ্গ দেব কি জয়, জয় গুরু মহানাম কি জয়, গুরু শিষ্য কি জয়, ভক্ত ভগবানের মিলন কি জয়, স্থানীয় দেবদেবী কি জয়, গীতা ভগবত কি জয়, সাধু সন্ত মণ্ডলী কি জয়, খোল করতাল কি জয়, শ্রী গুরু চরণামৃত কি জয়, মহাপ্রসাদ কি জয়, মহাপ্রসাদ কি জয়, জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল, জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল, জয় গুরু জয় গুরু।
দিয়েছেন আপনি। কি আছে এগুলো? কনক বৌদির প্রসাদ।